সমস্ত সাহাবায়ে কেরাম হলেন নিজের ইচ্ছায় আয়ের কলমা পড়ি মুসলমান হইয়ে দে। উমর ঈদে ব্যতিক্রম। উমররে আল্লাহর পাইগাম্বরে দুয়ার মাধ্যমে আল্লাহ তুম খুঁজিয়ে লইয়ে দে। সুবহানাল্লাহ।
ফটিকছড়ির খিরাম বাদামতলী যুব একতা সংস্থার উদ্যোগে সাতাশতম ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তেইশ ডিসেম্বর মঙ্গলবার বাদামতলী সংলগ্ন মাঠে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন জামিয়া আজিজিয়া সুলতানুল উলুম খিরামের পরিচালক মাওলানা আনাস সুলতানি।
বেশি গুনাহ মাফ লইতাম তৌফিক দেন আল্লাহ। এই জলসার লগে যারা সম্পৃক্ত বেয়াগুনের কবুল করেন আল্লাহ। জাফর ভাই, ইব্রাহিম ভাই তারা কবুল ফরমানি আল্লাহ। যারা টিয়া দি পয়সা দি মহাব্বত করছে তারা দুনিয়া আখিরাত বালা করে দেন আল্লাহ।
এতে প্রধান মুফাসসির ছিলেন জামিয়া মাদানিয়া সুলকবহরের সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা হাফেজ আহমদ গনি। প্রধান বক্তা ছিলেন দোহাজারী আজিজিয়া কাসেমুল উলুম মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা আব্দুল্লাহ আল মারুফ। বিশেষ বক্তা ছিলেন হযরত মাওলানা আক্তার হোসেন জিহাদি, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস, মাওলানা মফিজুর রহমান, মাওলানা মুফতি আলমগীর, মাওলানা ইকবালুল করিম, মাওলানা মুফতি ইব্রাহিম ও মাওলানা আবু তৈয়ব। সঙ্গীত পরিবেশন করেন ইসলামী সঙ্গীত শিল্পী মাওলানা আলমগীর বিন কবির। এতে বাদামতলী যুব একতা সংস্থার সভাপতি মোহাম্মদ জাফর, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, ধর্মীয় সম্পাদক রাশেদ মেম্বার ও ফয়েজ সহ সংস্থার অন্যান্য কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন।